ফেসবুক ঘাটাঘাটি করতে করতে হঠাৎ আমার সামনে একটা পেজ চোখে পড়লো, আর দেখলাম সেই পেজে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। তাই ভাবলাম একটা ড্রেস অনলাইনে অর্ডার করে দেখি তাদের কালেকশন আসলে কেমন। পরে তাদের অ্যাবাউটে গিয়ে দেখলাম যে তাদের লোকেশন হচ্ছে সিলেটে। আর আমি যেহেতু এখন সিলেটে আছি, তাই ভাবলাম যে শুধু শুধু অনলাইনে কেন অর্ডার করব, সরাসরি তাদের শপে গিয়ে দেখে আগে যাচাই করি যে যদি ভালো লাগে তাহলে না হয় সরাসরি কিনবো। তাই যেই কথা সেই কাজ, আমি বাসা থেকে বের হলাম আর ভাবলাম যে আমার টুকটাক কিছু কাজও আছে, সেগুলো শেষ করে দেন আমি চলে যাব শপে। আর শপে গিয়ে দেখে সরাসরি যদি ভালো লাগে তাহলেই কেনাকাটা করব। আর আমি হচ্ছে মেডিকেল রোড থেকে হচ্ছে শপে যাচ্ছিলাম, আর তাদের লোকেশনটা হচ্ছে টিলাঘরের পয়েন্ট থেকে একটু সামনে, মীরাবাজার রোড ধরে গেলে আপনার টিলাঘর পয়েন্টের একটু আগেই শপটা পেয়ে যাবেন। তো আমি সিএনজি নিয়ে নিয়েছিলাম, আমার বেশি সময় লাগেনি। ওই যে সামনে টিলাঘর পয়েন্ট, আর টিলাঘর পয়েন্টের একটু আগেই হচ্ছে শপটা। আমি লোকেশনটা ডিটেলসে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, সেটার অবশ্য একটা কারণ আছে যে কেন আমি ডিটেলসে তাদের শপটা দেখাচ্ছি, সেটা ভিডিওর মধ্যে বলবো। তো শপটা ছোট্ট পরিসরে বেশ সুন্দর সিমসাম, খুব সুন্দর করে সাজানো গোছানো। তো প্রথমে শপের ভিউ দেখেই বেশ ভালো লাগলো। তারপরে ভাবলাম যে এবার একে একে তাদের কালেকশন দেখার পালা, কারণ তাদের ফেসবুক পেজের ছবি ভিডিওতে আমি যে সুন্দর কালেকশনগুলো দেখেছি সেগুলো বাস্তবে অতটা সুন্দর কিনা সেটা এবার দেখার পালা। তাই প্রথমে তার আগে নিজেকেই একটু দেখে নিলাম। আর এখানে কেনাকাটা করতে গিয়ে আমি তো পুরাই ধরা খেয়ে গেলাম। কিভাবে ধরা খেলাম সেটা একটু পরে বলছি। তো শপে ঢোকার পরে প্রথমে আমার হচ্ছে পার্পল কালারের এই ড্রেসটার দিকে চোখ গেল, কারণ পার্পল কালার এমনিতেই আমার অনেক পছন্দের, তাই প্রথমে এটাই একটু দেখে নিলাম। আর এই ফাঁকে ভাবলাম যে যেহেতু তাদের কালেকশনগুলো একটা থেকে একটা আসলে সুন্দর, প্রত্যেকটা একদম ফেসবুক পেজে যেমন দেখেছি রিয়েল কালেকশনগুলো সেরকম সুন্দর, তাই ভাবলাম যে ছোট্টখাটো একটা ভিডিও করে ফেলি। তো ওনার আপুর কাছ থেকে পারমিশন নিয়ে আমি ভিডিও শুরু করে দিলাম। ভাবলাম যে আমার ভিউয়ার্স যারা আছেন তাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে, বিশেষ করে সিলেটে যারা আছেন তারা তো সরাসরি তাদের শপে গিয়ে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সত্যি বলতে তাদের কালেকশনগুলো ভিডিওতে ছবিতে যতটা সুন্দর দেখেছি বাস্তবে আরও বেশি সুন্দর লেগেছে। আর সরাসরি আসলে না দেখলে কাপড়ের কোয়ালিটি, তারপর কাজের ফিনিশিং এগুলো কিন্তু বোঝা যায় না। তো আমার কাছে অবশ্য রেডি ড্রেসগুলো বেশি পছন্দের, তাই প্রথমে আমি রেডি ড্রেসগুলোই দেখছিলাম, কারণ রেডি ড্রেস নিলে হয় কি বানানোর ঝামেলা থাকে না, আর আমার ফিটিংসও বেশ ভালো আসে, সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রেই আমার রেডি ড্রেস নেওয়া হয়। তো রেডি ড্রেস দেখতে দেখতে অবশ্য তাদের আনরেডি কালেকশনগুলো এত সুন্দর, সেখান থেকেও আমি না নিয়ে পারিনি। তো সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো কোনটা কোনটা নিয়েছে। আর দেখেন প্রত্যেকটা কালেকশন একটা থেকে এক একটা সুন্দর। আর আমি মানে কালেকশনগুলো দেখে এত বেশি ভালো লাগছিল, আমি তো ওনার আপুকে বলেই ফেলছি যে আপনার পছন্দ আসলেই অনেক সুন্দর। কারণ একটা শপে ঢুকলে দেখা যায় কিছু কিছু কালেকশন মানুষের ভালো লাগে, অন্য কালেকশনগুলো ভালো লাগে না, কিন্তু আপুর চয়েস এত সুন্দর, মানে প্রত্যেকটা কালেকশনই মনে হচ্ছিলো যে একেবারে মনের মতো, এরকম একটা ব্যাপার। তো একটু কনফিউজডও হয়ে যাচ্ছিলাম, যদিও আমি গিয়েছিলাম যে হয়তো একটা বা সর্বোচ্চ দুইটা ড্রেস কিনবো, কিন্তু যে যে এভাবে আমি ধরা খাবো বা আটকে যাব সেটা আসলে বুঝতে পারিনি।
তো এখানে আমি কিছু আনরেডি রেডি কালেকশনই প্রথমে আপনাদেরকে দেখালাম, তারপরে কিছু আনরেডি কালেকশনও আমি আপনাদের দেখাবো। আর ড্রেস শুধু সুন্দর আর কোয়ালিটি ভালো হলেও হবে না, ড্রেস কিন্তু অবশ্যই রিজনেবল প্রাইসেরও হতে হবে। তো এই জায়গায় এসে সব কিছু একসাথে মিলে গিয়েছে, একে তো ড্রেসের কোয়ালিটি ভালো, ড্রেস দেখতে সুন্দর, সেই সাথে প্রাইসও অনেক বেশি রিজনেবল। আর যাদের বাজেট আসলে নিয়ে কোনো টেনশন নেই, বাট আপনারা একটু কোয়ালিটি ফুল ড্রেস পরতে চাচ্ছেন বা কমফোর্টেবল ড্রেস পরতে চাচ্ছেন, ইউনিক কিছু কালেকশন খুঁজতেছেন, তাদের জন্য এই শপটা একদমই বেস্ট। কারণ তাদের কালেকশনগুলো এত সুন্দর এবং হচ্ছে রিজনেবল প্রাইস, আর তাদের কোয়ালিটি একেবারে টপ নচ, তাই সব কিছু মিলেমিশে একাকার। তো যারা সিলেটের মধ্যে আছেন তারা তো অবশ্যই এখানে ভিজিট করতে পারেন। আর আমার তো এখান থেকে কেনাকাটা করে আসলে আজকে ভীষণ ভালো লেগেছে। ওই যে বললাম, যদিও আমি রেডি থ্রি পিস নেওয়ার জন্য গিয়েছিলাম, বাট আনরেডি ড্রেসগুলো আমার এত ভালো লাগছিল, মানে সেগুলো না নিয়ে পারিনি। আর সেই সাথে ভাবলাম আপনাদের সাথেও একটু দেখিয়ে ফেলি। তাদের এখানে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির লন থেকে শুরু করে পাকিস্তানি, ইন্ডিয়ান এবং আমাদের দেশীয় একেবারে হাই ক্লাসের যে ড্রেসগুলো আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। আর মোটামুটি একটা বাজেট করলেই আপনারা কিন্তু কোয়ালিটি ফুল এই ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন, সেই জন্য আমার কাছে আরও বেশি ভালো লেগেছে। আর তাছাড়া এই শপে আপনারা 30 টাকা, 50 টাকা, 100 টাকা থেকে শুরু করে মোটামুটি একেবারে অল্প প্রাইসও কিন্তু অনেক ধরনের কালেকশন পাবেন, সেটাও আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো এর আগে আপনাদের গঙ্গা কিছু থ্রি পিস দেখিয়েছিলাম, এখন আপনাদের সাথে হচ্ছে লনের কিছু থ্রি পিস দেখাচ্ছি। তাদের কাছে সুন্দর বাটিকের ড্রেসও আছে, যেটা আমার খুবই পছন্দের। তারপরে প্যাটেলের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। মোট কথা রেগুলার ইউজের জন্য যারা কমফোর্টেবল ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই শপটা একদম বেস্ট। আর আপনারা হচ্ছে পার্টি ওয়্যার এবং হচ্ছে গিয়ে মানে সব ধরনের কালেকশনই মোটামুটি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে বললাম বাটিকের কালেকশনগুলো খুব সুন্দর, এই বাটিকটা আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আর এছাড়া এই প্যাটেলের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো খুবই স্ট্যান্ডার্ড, বানালে খুবই ভালো লাগবে। বাট আমার আসলে রেডি ড্রেস নেওয়ার ইচ্ছা ছিল, কারণ আমার হচ্ছে ইমিডিয়েট লাগবে, সেই জন্য বানানোর ঝামেলায় আমি যাব না আর কি। এরপরে তাদের কাছে কিন্তু মানে থ্রি পিসের পাশাপাশি ওয়ান পিস, টু পিস এই টাইপের কালেকশনও অনেক আছে। তো থ্রি পিসের কালেকশনগুলো এত সুন্দর এবং স্টিচ কোয়ালিটি খুবই ভালো, মানে মোট কথা কোয়ালিটি মেনটেন করা প্রত্যেকটা ড্রেস, সেটা বেশি ভালো লেগেছে। আর মোটামুটি আপনারা যদি 1000 টাকা বা 1000 টাকার উপরে বাজেট করেন তাহলেই কিন্তু সুন্দর বা ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। মোটামুটি আপনারা 1000 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর রেডি আনরেডি ড্রেসগুলো এখান থেকে পেয়ে যাবেন। আর তাদের কালেকশন এতটা ভালো লাগাতেই আমি হচ্ছে ভিডিওটা করেছি, যাতে করে একটা ব্লগ তৈরি করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করে দিতে পারি। এরপরে দুবাই সিল্কের কিছু ড্রেস দেখতেছিলাম, টু পিস, যেগুলো খুবই সুন্দর ছিল। আর এগুলো তো এখন খুবই ট্রেন্ডি। আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপুর এখানে সব হচ্ছে আপডেট কালেকশন, যেগুলো একদম রানিং এখন চলতেছে, সেই টাইপের কালেকশনগুলোই এখানে ছিল। এরপরে তাদের পার্টি কিছু কালেকশনও আমি দেখলাম, আপু দেখালো, যদিও পার্টি কালেকশন আমি এই মুহূর্তে নিচ্ছি না।
রেগুলার ইউজ এবং হচ্ছে বাইরে টুকটাক বের হওয়া যাবে এরকম ড্রেসগুলো আমি আসলে দেখতে চাচ্ছিলাম। তারপরও পার্টি কালেকশনগুলো দেখে চোখ আটকে গেল, তাই একটু দেখে নিলাম। আর এখানে কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি লোনের যে থ্রি পিস বা ক্যাটালগের যে ড্রেসগুলো হয়ে থাকে সবগুলোই কিন্তু এখানে পাবেন। তো যারা আছেন সিলেটের মধ্যে অথেন্টিক পাকিস্তানি ড্রেস খুঁজতেছেন তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এই ড্রেসটা ছিল স্ক্রিন প্রিন্টের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসগুলোর ওড়নাগুলো ছিল শিফনের মধ্যে, সেই জন্য বেশি ভালো লাগছিল এবং দুই সাইডে বর্ডারে খুব সুন্দর কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসেরই না কয়েকটা করে কালার আছে, কিন্তু ভিডিওতে তো আসলে এতগুলো দেখানো সম্ভব না, আর আমার এতগুলো ড্রেস খোলাও সম্ভব না, তাহলে ওনারাও একটু বিরক্ত হয়ে যাবেন, তাই না? বাট তারপরও তারা কিন্তু আমাকে অনেক অনেক কালেকশন দেখিয়েছে, আর দেখানোর কারণেই হচ্ছে গিয়ে আমি ধরাটা খেয়েছি, মানে এতগুলো ড্রেস আমাকে কিনতে হয়েছে। যাই হোক, এরপরে ওয়ান পিসগুলো দেখতেছিলাম। ওয়ান পিসও কিন্তু মোটামুটি আপনারা 700-800 টাকায় খুব সুন্দর সুন্দর একদম ডিজাইনার ওয়ান পিসগুলো এখান থেকে পেয়ে যাবেন। নর্মালি আমরা বাইরে যে কোনো মার্কেট থেকে বা লোকাল একটা ড্রেস কিনতে গেলেও দেখা যায় 700-800 টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। আর সেখানে যদি এরকম সুন্দর ডিজাইনার ড্রেসগুলো পাওয়া যায়, মানে ওয়ান পিসগুলো, তাহলে তো কথাই নেই। আর কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, ফিনিশিং খুবই সুন্দর ছিল। তো ওয়ান পিস আমার খুব বেশি পরা হয়, তার জন্য ভাবছিলাম একটু ওয়ান পিসও দেখি, যদি পছন্দ হয়ে যায় তাহলে এখান থেকে নিয়ে নিব। তো এখান থেকে দুইটা ওয়ান পিস আমার পছন্দ হয়েছিল, বাট দুইটার একটা সাইজ হচ্ছে ছোট ছিল আর একটা সাইজ বড় ছিল, তাই নেওয়া হয়নি। এরপরে চলে গেলাম হিজাব সেকশনে। তাদের এখানে আবার হিজাবও পাওয়া যায়। এগুলো হচ্ছে আপনারা হিজাবের মতো অথবা চাইলে আপনারা ওয়ান পিসের সাথেও কিন্তু ক্যারি করতে পারেন। তো এখানে কটন থেকে শুরু করে সিল্ক এবং নামাজে যে ওড়না থাকে বা বোরকার সাথে অনেকে বড় ওড়না পরে সেই টাইপের হিজাব, ওড়না সব কিছুই এখানে ছিল। আর ওই যে বললাম আপনারা 30 টাকা, 40 টাকা, 50 টাকারও শপিং এখানে করতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে বাচ্চাদের বিভিন্ন কালেকশন আছে এবং বড়দের ইয়ার রিং থেকে শুরু করে ফিঙ্গার রিং আর বিভিন্ন আইটেম আছে, যেগুলো আপনারা 100 টাকার মধ্যেই অনেক ধরনের কালেকশন কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি গিফটের জন্য টুকটাক কিছু আইটেম দেখছিলাম। এই বক্সটা খুবই কিউট ছিল, 150 টাকা ছিল মাত্র। এর মধ্যে অনেকগুলো জিনিস ছিল আর বক্সটা খুব সুন্দর ছিল। আর এরপরে কিছু ইয়াররিং দেখলাম যেগুলো হচ্ছে 50 টাকা জোড়া, কোনোটা 80 টাকা, 100 টাকা, মানে বিভিন্ন প্রাইসের মধ্যে হচ্ছে ইয়াররিংগুলো ছিল। হিজাব পিন ছিল খুব সুন্দর সুন্দর। আসলে সব কিছু তো একসাথে একটা ভিডিওতে দেখানো পসিবল না। আর এছাড়াও তাদের কিন্তু হিউজ আরও অনেক কালেকশন ছিল। মোট কথা এখানে আসলে আপনাদের পছন্দ হবেই, আপনারা খালি হাতে ফিরতে পারবেন না, বা একটা কিনতে আসলে দুইটা কিনে চলে যেতে হবে আমার মতো। আর এখানে খুব সুন্দর একটা সিটিং এরিয়া আছে, যেখানে একটি বসে আপনি ধীরে সুস্থিরেও কেনাকাটা করতে পারবেন। আর শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, সিলেটের টিলাঘর পয়েন্টের একটু আগে, একদম পাশেই বলা যায়। আর সবার সুবিধার্থে আমি তাদের পেজ লিঙ্কটা ক্যাপশনে মেনশন করে দিয়েছি, আপনারা সেখান থেকে তাদের পেজে ভিজিট করতে পারেন এবং লাইক ফলো করে দিয়ে রাখতে পারেন আপডেট জানার জন্য। আর এরপরে আপু হচ্ছে আমাকে চা অফার করলো। চায়ের কালারটা এত বেশি সুন্দর ছিল, আপুর সাথে চায়ের গল্প করছিলাম। তো আপু বললো যে চায়ের বিজনেসটা হচ্ছে গিয়ে তার হাজবেন্ডের এবং তার শপের পাশেই হচ্ছে গিয়ে ভাইয়ার শপ, তাই ভাবলাম সেখান থেকে একটু ভিজিট করি। তো ভাইয়ার বিজনেসের নাম হচ্ছে তাজ প্রিমিয়াম টি। আর চাটা খেতে এত মজা ছিল। আর তাদের এখানে কিন্তু ভ্যারাইটিস ধরনের কালেকশন আছে চায়ের। তো যারা সিলেটে আসবেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন, বা অনেকে অনেক সময় বিভিন্ন প্যাকেজিংয়ের মাধ্যমে টি নিতে চান বিভিন্ন প্রোগ্রামের জন্য, তারাও নিয়ে নিতে পারেন। তো তারপরে চা শেষ করে এখন হচ্ছে বাসায় ফেরার পালা। তো আমি যে থ্রি পিসগুলো নিয়েছি সেগুলো একটু দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে কিনা। আর রেডি আনরেডি দুইটাই আমার নিতে হয়েছে, কি আর করার, ওই যে বললাম যে যে পছন্দ হয়ে গেলে তো আর কিছু করার নেই। তো এবার মনে হচ্ছে সিলেটে কাজের জন্য, প্রমোশনের জন্য যে টাকা ইনকাম করেছি তা দিয়ে শপিং করেই চলে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো কেনাকাটা শেষ করে আপুর থেকে বিদায় নিয়ে নিলাম। আর হ্যাঁ, আপু যেহেতু আমাকে চেনেন তাই তিনি বললেন যে আমার ভিউয়ার্স যারা আছেন তারা যদি এখান থেকে কেনাকাটা করেন তাহলে সবাই কিন্তু 10% ডিসকাউন্ট পাবেন। তাই অবশ্যই এখান থেকে কেনাকাটা করার সময় আমার নামটা বলবেন। আর এই তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পূর্ণতার এই প্রিমিয়াম কালেকশনগুলো নিতে তাদের শপে ভিজিট করতে ভুলবেন না। আর তাদের পেজটাও লাইক ফলো করে দিবেন তাদের আপডেট কালেকশনগুলো জানার জন্য। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আজকের মতো আমি তামান্না নাসির এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আবার সিলেটের ব্লগে। সেই পর্যন্ত টাটা।